গুলি করে ভঙ্গ করা হয়েছে কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলো বাংলাদেশে সমন্বয়ক দোলায় টি টোয়েন্টি ম্যাচ শুরু করেছে সেনাবাহিনী সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে সবাইকে একের পরে গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে সেনা প্রধান মিস্টার ওয়াকার এখন পর্যন্ত ছত্রিশ জনকে গ্রেফতার করছে চাঁদাবাজি ও ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক করেছে বাহিনী এদিকে দেশের গেলেন, পরিস্থিতি দিনে দিনে সেনা প্রধান ওয়াকার দেশে চুরি ডাকাতি দর্শন বৃদ্ধি পাওয়ায় হঠাৎ করে এবার একই দিনেই ছত্রিশ সমন্বয়কে গ্রেফতার করলেন সেনা প্রধান ওয়াকার মহাবিপদে ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা কি হচ্ছে দর্শক সারা দেশে কি করতে যাচ্ছে দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন টাইটেল থামনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দর্শক খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো অবশ্যই এ বিষয়ে

বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে তো অনেকেই বলতেছে কিংবা এমনটা শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয় সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশে থানা লুটপাট পুলিশ গুলো হত্যা বা বিশেষ ভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্র এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশের যে হিজবুত তাহিনী আছে জামাত শিবির আছে এইটার যে সভাপতি সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায় এবং আমাদের বাংলাদেশের আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতে না আসতে এই তদন্তটা চাল এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়। এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয় তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি তারা বর্তমান আপনার রকেটের গুজিতে মনে করে অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতি নিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিশা ওয়াকার বলতে চাই একটা ছবি দেখা যে শাহাবুদ্দিন চপ্পু আর সেনা প্রধানকে কিভাবে সাহায্যতা করা হবে বা সাহায্য করা যায় ভাবতে পারেন যে এদের পাশায় কি পরিমাণ বর্তমান চুলকানি শুরু হয়ে গেছে আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন এরা হচ্ছে দেশের জঙ্গি এদেরকেও বিচারের আওতায় আনতে হবে আমি বাংলাদেশের সেনা প্রধান মিশা ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই আপনাকে জাতিসংঘ থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে অতএব তাহলে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি বাংলাদেশের অন্তর্বর্তী এরা সবাইকে গ্রেফতার করতেছে বেশ ভালো কথা জাতিসংঘের পার খায়া দুঃখিত সরি হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে কিংবা ডিরেক্ট আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধুমকি দেয় এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি দিচ্ছেন না কেন বা এখন আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের যেখানে আপনাকে কি জাতি সংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হইল সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন কেন ভয় পাচ্ছেন আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই উপযুক্ত সবাই সেনাপ্রধান মিস্টার ওয়াকার আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না অন্যদিকে আপনি বা আপনার বাহিনী এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি বাংলাদেশের প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা বাংলাদেশের একটা জঙ্গি হামলা হয়েছে প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন আমরা আশাবাদী সার্জি স্যার হাসনাকেও গ্রেফতার করা হোক কারণ এদের মূলত মাস্টার মাই হচ্ছে এই দুই কালাপাটা একটা হচ্ছে দলা কথা হচ্ছে কালা এই দুই পাথাকে আপনারাও অতি দ্রুত আইনের আওতায় আনে আমরা এই দাবি জানাতে যেখানে সার্জিস আলম নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না অতএব সার্জিস সব জানে এই কেউ গ্রেফতার করো ডক্টর ইউনুস এডভাইজার আমি আপনাকে বলতাছি আপনি যেমন সತ್ತির জন্য গ্রেফতার করে স্ট্যাটাস মানেন বা জাতিকে দেখান যে আপনি জনগণের বই কাজ করতেছেন সাধারণ জনগণের বই কাজ করতেছেন আপনি কোনো নির্ধারিত দরে হয়ে কাজ করতেছেন না আপনি যেহেতু এতই সাধু তাহলে আপনি এই দুইটা এই কেউ গ্রেফতার করেন এটা তো করতে হবে নাকি ভাই কারণ যেহেতু ও আপনার মেন মাস্টার মানে এটা তো নিজের মুখে স্বীকার করছে যেহেতু আপনার সবাইকে গ্রেফতার করতেছেন তাহলে আমরা এই দুই কালা পাঠাকেও গ্রেফতার করার আমরা আহ্বান জানাচ্ছি প্রথমে আমি দোয়া করি আল্লাহ আসিয়াকে সুস্থ করে দেয় ডক্টর ইয়ানসুর সরকার কথায় কথায় সংস্কারের কথা বলে না আসেন একটা সংস্কার দিয়া আপনার এই সংস্কারের যাত্রা শুরু করেন আসিয়ার যারা অপরাধী আছে এর সাথে বাংলাদেশে এ যাবৎকারে আগামী সরি গত পাঁচই আগস্টের পর বা এর আগে যতগুলা ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো যারা দোষী প্রমাণিত হয়েছে তাদের প্রত্যেককে পাবলিক প্লেসে সরাসরি জনতার হাতে দিয়ে দিতে হবে তবে জনগণ শেষ করে ফেলবে না তাকে ঝুলাইতে হবে মধ্যে মধ্যে অথবা ক্রসের তারপর তার মাথায় থেকে তিন কেজির একটা ইট বাইধা দিতে হবে হাফ বাইধা দিতে হবে পা বাইধা দিতে হবে চিল কাউয়া ঠোকরা ঠোকরে তারা খাবে সারা বাংলাদেশের ক্যামেরা লাইভ দেখাবে যে একজন ধর্ষকের পরিণতি দেশের মানুষ কিভাবে করে অথবা ইসলামের আইন অনুযায়ী কোমর পর্যন্ত গাইরা জনগণের হাতে ছেড়ে দিতে হবে ছোট ছোট পাথরের টুকরি দিয়ে এই ফাঁসিটাশির দাবি তুইলা আপনি বাংলাদেশের আইন সম্পর্কে যদি জানেন আইন যদি আইনের গতিতে চলে আগামী পনেরো বছরেও এই আসিয়ার যারা অপরাধী এদের শাস্তি হবে না এদের শাস্তি হোক না হোক এই যে অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর পাশার নিচে ফেবিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে এত পরিমাণ আশা লাগছে এখান থেকে উঠতেই চায় না গতকালকে রাত থেকে ধাবি সহ সারা বাংলাদেশ যেখানে উত্তাল সেখানে এই জাহাঙ্গীর সে বাসার মধ্যে আসে কিনা আমার সন্দেহ লাগছে হান্ড্রেড পার্সেন্ট সিওর এই উপদেষ্টা বাসা ছেড়ে পালিয়েছে নয়তো কোথায় এই জাহাঙ্গীর আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে এই ছয় মাসের উপদেষ্টার পথ থেকে বাসা উঠে না পদ থেকে চিন্তা আসে না তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়েট হবে আমি চাই সংস্কারের শুরুটা আসিয়া সহ যারা ভিকটিম আছে তাদের অপরাধী যারা তাদের মাধ্যমে ডক্টর ইউনোস শুরু করুক আইন আছে। এখন তো শেখ হাসিনা না এখন ডক্টর ইউনোস আছে ফেরেশতা তে ফেরেশতার একটা ফেরেশতা কাজ শুরু করুক এটা যদি না হয় তাহলে এই দেশ আজ জীবনের জন্য অপরাধী হয়ে থাকবে আমি আশ্চর্য হই মানে কোন আইনের বলে এরা আসলে এত লম্বা সময় আমার আপনার ট্যাক্সের টাকায় জেলের মধ্যে বৈসা ভাত খাওয়ার সুযোগ পায় প্রত্যেকটা অপরাধী আমি দেখেন এই দর্শক যারা আছে যে জেনের খাবার কই থেকে যা আমি আপনি যে ট্যাক্স দিই এই ট্যাক্সের টাকে আর ভাত খায় ভাবতে কেমন লাগে যে আশিয়ার মাঠটা খায় আশিয়ার যারা অপরাধী আছে এরা আজকে ভাত খাচ্ছে চারজন নাকি গ্রেপ্তার হয়েছে দেখেন আমার শব্দটা হয়তো উৎসাহীমূলক হবে যদি এই সিস্টেম কার্যকর করা না হয় তাহলে আওয়াজ উঠাতে হবে কারাগার ভাইঙ্গা আশিয়ার এই অপরাধীদেরকে জনগণ ছিনিয়ে নিতে হবে যেমনটা আমরা পাঁচই আগস্ট আগে দেখছি আর একটা ঘটনা আসলেই ঘটাইতে হবে যেমন সারা বাংলাদেশে আমার আপনার সন্তানের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা আছে যেইখানে রাষ্ট্র যেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টা ফেল আইন শৃঙ্খলা বাহিনী ফে যেখানে আইনের প্যাচ আছে সে আইনের মাইকাবা আমরা কারাগার ভাইয়া আসিয়ার অপরাধীদেরকে এই রকম যারা আছে এদেরকে ছিনাই নিব নেয়া মাটির মধ্যে কোমর গায়তা দিব আর নতুন যে ক্রস সিস্টেম বলে দিছি এদেরকে একটা টুক্কা দিয়ে একটা গুলি করে মাইরা ফেলে হবে না ভাই দিন রাত তারা চিন্তা থাকবে এরা মৃত্যু কামনা করবে কিন্তু এদের মৃত্যু হবে না সারা পৃথিবী দেখবে আপনি বিশ্বাস করেন একটা শাস্তি জাস্ট এই ওয়েতে দিয়া দেখেন এদেশে অনেক মব হয়েছে একটা মব হওয়া দরকার এই লেভেলে আস আমার সন্তান আপনার সন্তান কতটুকু নিরাপদ কতটুকু স্বরাষ্ট্র উপদেষ্টার জাহাঙ্গীরকে চব্বিশ ঘন্টা আটিম্যাডাম দিচ্ছি আমরা তুমি পদত্যাগ করো তোমার মতন অসর্ব উপদেষ্টা কথা বললে মুখ দিয়ে স্যার পরে অযোগ্য তুমি পদত্যাগ করো তোমার কোনো আর সুযোগ নাই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব হতে বৈশা চিবাইয়া চিবাইয়া কথা বলা রাত্রে বেলা ঘুমানো বেড়া বাংলাদেশের মধ্যে যে গণবুদ্ধানটি হয়েছিল এবং যে ষড়যন্ত্রটি হয়েছিল সেই ষড়যন্ত্রের নেতৃত্বে থাকে একশো জন সমন্বয়ক এই সমন্বয়ক গুলা কারা এই সমন্বয়কগুলো হচ্ছে জামায়াত ইসলাম বিএনপির ছাত্রলীগ এবং অন্যান্য যত সংগঠন আছে সকল সংগঠনের মতদর্শ বিশ্বাস করা ছাত্ররাই হচ্ছে এই সমন্বয়কে নেতৃত্ব দানকারী এরার নেতৃত্বে এদের নেতৃত্বে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে বিএনপি জামাত এবং অন্যান্য রাজনৈতিক সকল দল আওয়ামী লীগের বিপক্ষে আরো বিদেশি অনেক বড় বড় হাত ছিল এবং ডক্টর এই হাত আরো প্রসারিত করে বাংলাদেশের গণভুত্থানটা ঘটাতে এবং পরবর্তী সময়ে যখন গণটা অভ্যুত্থানটা হয়ে যায় তখন এই ছাত্র প্রতিনিধি যারা আছে নাইদ ইসলামের নেতৃত্বে সমন্বয়ক যারা আছে তারা ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে সিলেক্ট করে এটা কিন্তু প্রি প্ল্যান যে গণঅভ্যুত্থানটা সফল হলে কে প্রধান উপদেষ্টা হবে উপদেষ্টা মন্ডলীতে কে কে থাকতে পারে এগুলো আগে থেকে সিলেক্ট করা জাস্ট জনগণকে আইওয়াশ করানোর জন্য ছাত্ররাই সিলেক্ট করেছে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে এখন সবাই এখন আপনার বিভাগে আছে সেই কারণে সবাই ডক্টর ইউনুসকে মানতে বাধ্য কারণ শেখ হাসিনা সরকারের পতন চেয়েছিল সকলে সেটা সার্থক হয়েছে এখন কে প্রধান উপদেষ্টা হবে ডক্টর ইউনুস সার্বজনীন আছে ডক্টর ইউনুসকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে চাই সে কারণে ছাত্ররা চেয়েছে বিদে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হয়েছে বিএনপি জামাত আরো ছোটখাটো সকল দলে ডক্টর ইউনুসকে মেনে নিয়েছে ডক্টর ইউনুস যখন প্রধান উপদেষ্টা হয়ে যায় প্রধান উপদেষ্টা হওয়ার পর পরই ডক্টর ইউনুস আমলিক নিধন শুরু করে আমলিক নিধন শুরু করার পরে আমলিকে সম্পূর্ণরূপে কণ্ঠাসা করে ফেলে এবং জামাত ইসলামের আবার নতুন করে উত্থান হয় এবং ইসলামী মৌলবাদের নতুন করে উত্থান হয় বিভিন্ন জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয় এরই পাশাপাশি সকল জায়গায় গুঞ্জন ছড়িয়ে পড়ে ছাত্রদের একটি নতুন দল গঠিত হবে কারণ ছাত্ররা যখন এখন লাইফ রিক্সে আছে তাদের রাজনীতি করতে হবে রাজনীতি যদি না করে

খুবই খারাপ এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না কিংবা বিন্দুমাত্র সন্দেহ করেন যারা আজকে নির্বাচনের জন্য চিৎকার করতেছেন তারাও জানেন দেশে একটা শতভাগ আনস্টেবল সিচুয়েশন নির্বাচনের পূর্ব শর্ত হইল একটা শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি লাগবে ল অ্যান্ড সিচুয়েশন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে প্রশাসনের ব্যাপার আছে প্রশাসনের দক্ষ প্রশাসনের কোঅপারেশন যার বিন্দু মাত্র নাই মব মুভমেন্ট মব বলতে সারা দেশ এখন অস্থির অচল একজন মেয়ে কিভাবে যুবক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা তার আশেপাশে তাকে দেখিয়ে দেয় এটা কোনো সভ্য সমাজ নয় সুতরাং একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে আমরা নির্বাচন অবশ্যই গণতান্ত্রিক দেশে দরকার কিন্তু সেই নির্বাচন যে দুই দিবে সেই পরিবেশটা কোথায় নির্বাচন দিলে ফলাফল কি হবে দেশের সিচুয়েশন কি হবে হ্যাঁ ত্রিমুখী লড়াই চলছে এখানে নির্বাচনকে নিয়ে কেউ চায় কেউ চায় না কেউ বিচার কেউ নির্বাচন আগে কেউ সংস্কার আগে কেউ বলে নির্বাচন কেউ স্থানীয় সরকার আগে কেউ বলে জাতীয় সংসদ আগে কঠিন একটা পরিস্থিতি গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি লুটপাট গ্রুপিং দন্দ প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বেশ কয়েকজন নেতা মারা গেছে কর্মীও মারা গেছে আহত হয়েছেন অনেকে হাসপাতালে কাতরাত চান টার্গেট একটাই অনেক দিনের ক্ষুদা মিটাইতে হবে কারণ আওয়ামী লীগ মাঠে নাই এই খালি জায়গাগুলো চাঁদাবাজি উৎপাটির জায়গাগুলোতে পরিপূর্ণ করতে হবে তবে দলের একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে এই বিষয়গুলোকে একদম জিরো টলারেন্সে কিন্তু রাখা হচ্ছে ইভেন আপনি দেখেন রিজবি সাহেব তিনি বিএনপির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য থানার ওসিরে ফোন দিচ্ছে সো দলের একদম হাই কমান্ড তার একটু আমার থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন কিন্তু লোকাল এরিয়াগুলোতে আমার আপনার এলাকায় রিক্সাওয়ালা সিএনজিওয়ালা বাসওয়ালা তারপর হচ্ছে এলাকার ভাদাইমা তারপর ধরেন এলাকার মধ্যে কোন কাজকর্ম না একটা শ্রেণী আছে এরা আওয়ামী লীগের যে শূন্যস্থান লুটপাটে এই জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে এই নিয়ে অনেকের মধ্যে শঙ্কা তৈরি হচ্ছে তবে যেহেতু রাজনীতিতে নতুন নাম লিখেছে জাতীয় নাগরিক পার্টি তারা এই ইস্যুটারে বারবার কাজে লাগাচ্ছে তবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্যগুলোকে আবার সবাই পজিটিভ নিচ্ছে না কারণ তুমি যে ভূত তারা সরিষা হিসাবে তুমি কি মুক্ত না জাতীয় নাগরিক কমিটির যে পার্টির যে প্রধান স্টেজ ছিল বৈষম্য বিরোধী এদের বিরুদ্ধে প্রতিদিন এখন দুই একটা নিউজ আসতেছে চান্দাবাজি জাতীয় নাগরিক কমিটি চান্দাবাজি সমন্বয়ক চান্দাবাজি আসতেছে না আসতেছে তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার একবার সোজা হইয়া সো এটা কি আমি মানবো মানবো না বিএনপির বক্তব্য কিন্তু এখন এই রকমের চলে আসছে কারণ এই ঘটনাগুলো ঘটছে আর এই টোটাল ঘটনা তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই আর হ্যাঁ আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি অবশ্যই বাজা বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম